উফ, কি পরিমাণে গরম পড়তেছে, সৌদি আরব ফেল। ওহ, বিসমিল্লাহ।
কি ভাই, বৈশা বৈশা ঠান্ডা পানি খেলে হইব? এই লন এসির বাতাস খান।
কি বলেন ভাই, এই গরমে এখানে এসি কোন জায়গা থেকে আসবে?
এই যে ভাই Kafela নিয়ে এসছে পোর্টেবল এসি ভাই।
তাই নাকি?
হ্যাঁ, শুধু এসি না ভাই, আপনি চাইলে R15 নিয়ে গায়ে হাওয়া লাগাও ঘুরতে পারবেন ভাই।
কিভাবে ভাই?
মাত্র 1850 টাকা দিয়ে Kafela থেকে যদি এই ফ্যানটা পারচেস করে নেন, তাহলে যদি ভাগ্য লাগা যায় R15, শুধু তাই না ভাই, সাথে কিন্তু আরো দুই দুইটা FZS version 2 bike আছে।
কি বলছেন?
আর যদি কপালে থাকে তাকদিরে লাইগা যায়, সোজা ওমরা করার সুযোগ পেয়ে যাবেন ভাই।
তাই নাকি?
হ্যাঁ, আরো 350 আকর্ষণীয় পুরস্কার।
এত কিছু একবারে কিভাবে সম্ভব ভাই?
একদম ইজি ভাই। Kafela চলতেছে একটা তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইন, যেখানে মাত্র 1850 টাকা দিয়ে একটা ডিপি ফ্যান কিনবেন আর তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইনে যুক্ত হয়ে যাবেন যদি লাইগা যায়।
ভাই আপনার কথা শুনে মন প্রাণ জুড়াই গেছে। ফ্যানটা দেন, ফ্যানটা দেন।
শোনেন, আপনাদেরকেও বলি, আপনারাও এই তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইনে যুক্ত হতে পারবেন, ভাইয়ের মতো এসির বাতাসও খেতে পারবেন, R15 নিয়ে গায়ে বাতাস লাগাও ঘুরতে পারবেন। সুযোগ কিন্তু সীমিত, আসছে 4 জুন কিন্তু আরেকটি বাইকের ড্র, দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।